আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাঙ্গুনিয়া উপজেলার একটা গুরুত্বপূর্ণ জনপদ রাঙ্গুনিয়া প্রবেশমুখ, যাকে আমরা বলি পোমরা ইউনিয়ন শাখার বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে আমরা ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল করার সিদ্ধান্ত আলহামদুলিল্লাহ আমরা নিয়েছি। ইতিমধ্যে আমাদের সার্বিক প্রস্তুতি শেষ হয়েছে। আগামী উনিশ তারিখ তাফসিরুল কোরআন মাহফিলের কার্যক্রম দুপুর দুইটা থেকে আমরা শুরু করব ইনশাআল্লাহ। তো আমরা এই তাফসিরুল কোরআন মাহফিল বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমি পোমরা ইউনিয়নের যে সমস্ত জনগণ রয়েছে, যারা সার্বিক সহযোগিতা করছেন তাদেরকে জামাত ইসলামের পরিবারের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। যারা সার্বিক সহযোগিতা করার প্রতিশ্রুতি দিয়েছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা উত্তম উজারত দান করে। এই মাহফিলকে বাস্তবায়ন করার জন্য যারা আর্থিক সহযোগিতা করেছেন আল্লাহ রব্বুল আলামিন তাদের আর্থিক সহযোগিতা যেন কবুল করে, আল্লাহর কাছে দোয়া করি। এবং এই মাহফিল যেন আমাদের সকলের জন্য হেদায়েতের একটা উসিলা হয়। এই মাহফিল জামাত ইসলামী করতেছে একটা সংগঠন নামে, আমরা এই মাহফিল থেকে আমি আমার জামাত ইসলামী থানা আমির হিসেবে পোমরা ইউনিয়নের সমস্ত জনগণ, বিশেষভাবে রাঙ্গুনিয়ার প্রত্যন্ত অঞ্চল থেকে আমি অনুরোধ করব সবাই যেন মাহফিলে অংশগ্রহণ করে, দল মত নির্বিশেষে আমাদের মাহফিল সবার জন্য উন্মুক্ত, সবাই আসবেন। আমাদের এই তাফসিরুল কোরআন মাহফিল কোরআন সবার জন্য, কোরআন কোনো ব্যক্তি কোনো গোষ্ঠীর একক সম্পদ নয়। কোরআন আল কোরআন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে মানবতার মানবতার মুক্তির জন্য, মানবতার হেদায়েতের জন্য। এই মানবতার হেদায়েতে মহাগ্রন্থ আল কোরআন থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী সে প্রতিষ্ঠা লগ্ন থেকে মানুষের দুয়ারে দুয়ারে আমরা কোরআনের দাওয়াত দিয়ে থাকি। হয় সেটা তাফসির কোরআনের মাধ্যমে হয়ে থাকে, হয়তো আমরা সিরাত মাহফিলের মাধ্যমে করে থাকি, মিলাদুন নবীর মাধ্যমে করে থাকি, পাশাপাশি আমরা টিএস টিসি শিক্ষা বৈঠকের মাধ্যমে আমরা আল্লাহর কালাম, আল্লাহর আমাদেরকে যে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে প্রেরণ করেছেন, আমাদের প্রেরণের উদ্দেশ্যগুলো মানব রচিত মতবাদকে উপেক্ষা করে আল্লাহর এই জমিন, আল্লাহর দিন কায়েমের যে দায়িত্ব কর্তব্য আমাদের উপর রয়েছে সেটা পালন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী তিলে তিলে করে প্রত্যেক জায়গায়, প্রত্যেকটা অঞ্চলে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেকটি জায়গায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির সে দাওয়াতি মিশন নিয়ে এরকম তাফসির মাহফিল করে থাকে। সেই প্রেক্ষিতে আমরা পোমরা ইউনিয়ন জামাত ইসলামী যে তাফসির মাহফিল আয়োজন করেছেন, আমি রাঙ্গুনিয়া উপজেলার পক্ষ থেকে পোমরা ইউনিয়নের সকল দায়িত্বশীলদেরকে কলবে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। পোমরা ইউনিয়নের সমস্ত জনগণকে দল মত নির্বিশেষে সকলকে আমি আন্তরিকভাবে আমার কলিজার টুকরা, আমার বন্ধু সংগঠন যারা রয়েছেন সকলকে আমি দাওয়াত দিচ্ছি, আপনারা আমাদের মাহফিলে অবশ্যই আসবেন, আমাদের মাহফিলে এসে মাহফিলকে সুন্দর করবেন, আমাদের আলোচনাগুলো, কোরআনের আলোচনাগুলো শুনবে, শুনে নিজে উপকৃত হওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা যেন সেই আলোচনা থেকে আমাকে সহ আমরা সকল জনশক্তিকে আমল করার তৌফিক দান করেন। কালকে আমাদের ময়দানে এই মাহফিল যেন আমাদের নাজাতের উসিলা হয় সে দোয়া করি। এবং আমাদের মাহফিলের মেহমানগুলো ইতিমধ্যে আমরা যারা দাওয়াত দিয়েছি সবাই যথাসময় চলে আসবে। আপনার যথাসময় সে মাহফিল দুপুর দুইটা থেকে শুরু করে আমরা রাত আশা করি দশটার ভিতরেই আমরা ইনশাআল্লাহ মাহফিল শেষ করব ইনশাআল্লাহ। এই পর্যন্ত সকলকে মোবারকবাদ। এই আজকে আমরা রাঙ্গুনিয়া উপজেলার প্রেস ক্লাবের যারা সাংবাদিক আছে তাদেরকে আমরা দাওয়াত দিচ্ছি। পেশাজীবী, শ্রমিক, যুব বিভাগ প্রত্যেককে প্রতিটা তার নিজ নিজ জায়গা থেকে আমাদের মাহফিলে এসে সুন্দর সাফল্যতা করবেন, সফলতা করবেন সে প্রত্যাশা রেখে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।